মার্কেট কি এবার ছাব্বিশ হাজার পার করে তিরিশ হাজারের দিকে এগোচ্ছে, নাকি আবারও আমরা মার্কেটে একটা বড় ফল দেখতে পারি? চারিদিকে যুদ্ধের যে বাতাবরণ চলছে তাতে অনেকেই প্যানিক হচ্ছেন। তাই চলুন একবার দেখে নিই যে এর আগে যখন যখন এরকম যুদ্ধের সিচুয়েশন হয়েছিল তখন মার্কেট কীরকম পারফর্ম করেছে, তখন কি মার্কেট বড়সড় ফল হয়ে গেছিলো নাকি মার্কেট বেড়েই চলেছিল। তো চলুন সেই যে ডেটা আমরা দেখব এবং তার সাথে সাথে এটাও আমরা বুঝে নেব যে এই মুহূর্তে মার্কেট কি আমাদেরকে সুইং ট্রেডিংয়ের কোনো কি অপরচুনিটি দিচ্ছে। আজকের ভিডিওতে আমি একটা থিম নিয়ে আলোচনা করব যেখানে আপনি সুইং ট্রেডিংয়ের অপরচুনিটি পেতে পারেন। তো চলুন এই সমস্ত ডেটা ব্যাক রিসার্চ আমি আপনাদের সাথে এই ভিডিওতে ডিসকাস করব। স্ক্রিনের মধ্যে দেখুন এখানে সেন্সেক্সের হিস্টোরিক্যাল ডেটা রয়েছে। যখন যখন মার্কেট বিভিন্ন সিচুয়েশন রিলেটেড ক্র্যাশ হয়েছিল তখন তখন মার্কেট কতটা পরিমাণ ক্র্যাশ হয়েছে এবং তার পারফরমেন্স কীরকম রয়েছে তার পরবর্তী সময়। এখানে আমরা বিভিন্ন ক্র্যাশ ধরেছি, মানে গ্লোবাল কিউএসের উপর যে ক্র্যাশগুলো হয়েছিল, মানে যেটা ইন্ডিয়ান সিচুয়েশনের উপর ক্র্যাশ হতে পারে আবার গ্লোবাল মার্কেটের বিভিন্ন কারণে, যুদ্ধের কারণে হোক সেই ক্র্যাশ হতে পারে, সেই সমস্ত ডেটাই আমরা এখানে ডিসকাস করব। তো দেখুন প্রথমে একটা বড় ক্র্যাশ এসেছিল হর্ষদ মেহতার টাইমে, এটা নাইনটিন নাইনটি টুতে হয়েছিল, মার্কেট সেন্সেক্স পড়ে গেছিলো ফর্টি পার্সেন্ট, কিন্তু তার কতদিন ধরে পড়েছিল, মানে ষাট দিন ধরে, টোটাল সিক্সটি ডেজ ধরে মার্কেট ফল করেছিল। আর রিকভার হতে সময় লেগে যায় সাতশো তিরিশ দিন, মানে সাতশো তিরিশ দিন ধরে মার্কেট রিকভার করে। তারপরে বাকি সাতশো তিরিশ দিনেরও বেশি মার্কেট কিন্তু র্যালি দিতে শুরু করে, মানে মার্কেট যখন রিকভার করে যায় তার পরবর্তী সময় কন্টিনিউয়াস র্যালি কিন্তু মার্কেট দিয়েছে। এরপরে কি কার্গিল ওয়ার হয়েছিল, এরপরে ইন্ডিয়ার সাথে যে কার্গিল ওয়ার হয়েছিল নাইনটিন নাইনটি নাইনে, সেখানে মার্কেট ফল করেছিল মাইনাস এইট পার্সেন্ট, মানে মার্কেট পড়ে গেছিলো এইট পার্সেন্ট। সেটা পড়তে কতদিন সময় লেগেছিল, কুড়ি দিন ধরে মার্কেট পড়েছিল, মানে কুড়ি দিন ধরে মার্কেট ফল করেছিল। পরবর্তী সময়ে এই যেই মানে সেই লেভেল থেকে পড়েছিল মার্কেট, সেখানে তার রিকভার করতে মানে সেই লেভেলে আবার পুনরায় ফিরে আসতে মার্কেটে সময় লেগেছিল নব্বই দিন। এবং পরবর্তী সময়ে সে র্যালি দেখায় টোয়েন্টি সেভেন পার্সেন্ট, মানে রিকভার করার পরে twenty seven percent market rally দেখায়, মানে ওয়ান এইট্টি ডেজ পর্যন্ত মার্কেট কিন্তু পজিটিভই ছিল পরবর্তী। এরপরে ডট কম ক্র্যাশের ক্ষেত্রেও আমরা দেখেছিলাম দু হাজার থেকে দু হাজার এক সালের মধ্যে মার্কেট ফিফটি সিক্স পার্সেন্ট পড়ে যায়, সেটা ওয়ান এইট্টি ডেজ পর্যন্ত, মানে প্রায় ছ মাস ধরে মার্কেট কন্টিনিউয়াসলি ফল করে এবং পরবর্তী সময় মার্কেট রিকভার করতে চোদ্দোশো ষাট দিন অবধি সময় লাগে। পরবর্তীকালে রিকভার করার পরে সিক্সটি টু পার্সেন্ট মার্কেট রিটার্নও দিয়েছে। আবার নাইন ইলেভেনের যে অ্যাটাক হয়েছিল আমাদের ইন্ডিয়ার উপরে, সেখানেও কিন্তু মার্কেট ফল করে কত, minus one point two percent, যেটা একদিনই মাত্র ফল করেছিল মার্কেট। ওই অ্যাটাকের মধ্যে একদিন মাত্র ফল হয়েছিল, যেখানেও কিন্তু যুদ্ধের একটা সিচুয়েশন ছিল যে প্রচণ্ড পরিমাণ প্যানিক ছিল দেশের মধ্যে, সবাই ঘাবড়ে গেছিলো, ভয় পেয়ে গেছিলো, কিন্তু মার্কেট কিন্তু এমন কিছু ফল করেনি, একদিনই মাত্র ফল করেছে এবং সেটা রিকভার করেছে টোয়েন্টি ওয়ান ডেজ সময় লাগে। কনসলিডেট করার পরে রিকভার করার পর সিক্স পার্সেন্ট রিটার্নও মার্কেট দিয়েছে। পরবর্তী সময় দেখুন পার্লামেন্টের একটা অ্যাটাক হয়েছিল, পার্লামেন্ট অ্যাটাক দু হাজার এক সালে যেটা হয়েছিল, সেখানেও কিন্তু মার্কেট ফল করেছিল মাইনাস এইট পার্সেন্ট, যেখানে পার্লামেন্টের মতো একটা জায়গাতে অ্যাটাক হয়েছিল সেখানেও minus point eight percent market fall করেছিল। দুদিন ফল হতে সময় লেগেছিল, পরবর্তী একুশ দিনে মার্কেট রিকভারও করে যায় এবং ফাইভ পার্সেন্টের আমাদেরকে র্যালিও দেখায়। তারপরে কি ইরাক ওয়ার, ইরাক ইরাকের মানে যেটা গ্লোবাল ওয়ার হয়েছিল সেখানে আমাদের ইন্ডিয়ান মার্কেট ফল করেছিল মাইনাস টু পার্সেন্ট, ফল হয়েছিল পাঁচ দিন ধরে এবং রিকভার করতে সময় লাগে চোদ্দো দিন, মানে চোদ্দো দিনের মধ্যে মার্কেট রিকভারও করে যায়। এরপরে গ্লোবাল ফাইন্যান্সিয়াল ক্রাইসিস, যেখানে market sixty five percent down হয়ে গেছিলো। কতদিন ধরে ডাউন হয়েছিল, ওয়ান এইট্টি ডেজ, মানে ছ মাস ধরে মার্কেট কন্টিনিউয়াস ডাউন ছিল। পরবর্তীকালে আবার সেম লেভেলে পৌঁছাতে মার্কেট সময় কতদিন লাগে, ফাইভ ফর্টি ডেজ। যখন সেম লেভেলে পৌঁছে যায় তারপরে market continue six hundred days পর্যন্ত মার্কেট পজিটিভ ছিল এবং রিটার্ন দিয়েছে এইট্টি পার্সেন্ট রিটার্ন, মানে আপনি যদি এই সব সিচুয়েশনে প্যানিক না করে টিকে যেতেন তাহলে কিন্তু আপনিও এইট্টি পার্সেন্ট রিটার্ন কিন্তু পেয়ে যেতেন, যেটা কিন্তু আপনি মিস করে দেবেন যদি প্যানিক করেন। এবার মুম্বাইয়ে টোয়েন্টি সিক্স ইলেভেন যে অ্যাটাক হয়েছিল সেটাতে মার্কেট কিন্তু পজিটিভ ছিল, সেটাতে খুব বেশি ফল করেনি, সেটাতে কন্টিনিউয়াস র্যালি ছিল। ডিমনিটাইজেশন হয়ে গেছিলো, সেখানে মার্কেট সিক্স পার্সেন্ট ফল করেছিল, কিন্তু সেটা আবার স্টেবল হয়ে যায় থার্টি ডেজের মধ্যে। কোভিড ক্রাইসিসের সময় মার্কেট থার্টি এইট পার্সেন্ট পড়ে যায়, সেটাও ওয়ান ফিফটি ডেজের মধ্যে আবার রিকভার করে যায় এবং পরবর্তী সময়ে ফিফটি পার্সেন্টের র্যালিও কিন্তু মার্কেট দেখায়। রাশিয়া ইউক্রেন ওয়ার, যেটা কিন্তু এখনও চলছে, অনগোয়িং চলছে। দেখুন রাশিয়া ইউক্রেনের ওয়ারের কথা কিন্তু আর কেউ বলে না, মানে যা সিচুয়েশন হয়েছে সব কিন্তু কেটে গেছে। আপনি যদি রিসেন্ট নিউজ লক্ষ্য করে দেখেন তাহলে রাশিয়া ইউক্রেনের উপর একটা বড় পরিমাণ অ্যাটাক করেছিল, মানে বড় মিসাইল অ্যাটাক করেছিল, সবথেকে বড় মিসাইল অ্যাটাক। কিন্তু আপনি কি এই সিচুয়েশনে বেশি মাথা ঘামিয়েছেন? খবরের চ্যানেলও সেরকম কিছু নিউজ দেখেননি। কেন? কারণ সিচুয়েশনকে ডাইজেস্ট করে নিয়েছে মার্কেট। তাই মার্কেটে যখন প্রথমবারই যখন মার্কেট অ্যাকচুয়ালি কোনো কান্ট্রি কোনো কান্ট্রির উপর বোম ফেলে, তখন কিন্তু তার কয়েকদিনের মধ্যে মার্কেট তার বটম তৈরি করে নেয়। কারণ যেই সিচুয়েশন প্যানিক সিচুয়েশন হওয়ার কথা ছিল, মার্কেট অ্যান্টিসিপেশনেই কিন্তু ততটা ফল করে যায়। তাই অ্যান্টিসিপেশনে যখন ফল করে যায়, পরবর্তীকালে অ্যাকচুয়ালি যখন তার এফেক্ট দেখা যায় তখন কিন্তু মার্কেট আর ফল করে না, মার্কেট র্যালি দিতে শুরু করে দেয়। ঠিক এক্স্যাক্টলি যেমন কোভিডের সময় হয়েছিল। অ্যাকচুয়ালি যখন কোভিডের রিপোর্ট আসতে শুরু করে তার আগেই কিন্তু মার্কেট অনেকটা পরিমাণ ফল করে যায় এবং যখন অ্যাকচুয়ালি রিপোর্ট আসে তখন কিন্তু মার্কেট রিকভার করতে শুরু করে দেয়। তাই রিপোর্ট আসার সময় যখন অ্যাকচুয়ালি প্রবলেম ছিল তখন কিন্তু মার্কেট র্যালি দিচ্ছিল, আর যখন প্রবলেম ছিল না তার আগেই অ্যান্টিসিপেশনেই কিন্তু মার্কেট ফল করে গেছে। তাই মার্কেট অলওয়েজ ফিউচারকে ডিসকাউন্ট করে দেয়। তাই সবসময় যে কোনো ওয়ার্ল্ড লাইক সিচুয়েশনেই মার্কেট প্রথম দিনে যখন যুদ্ধের প্রথম বোম পড়ে কোনো দেশের মধ্যে, তখন অলরেডি মার্কেট অলরেডি যেটুকু কারেক্ট করা দরকার অ্যান্টিসিপেশন করে যায়, তার সাত দিনের মধ্যে মার্কেট কিন্তু তার বটম বানিয়ে ফেলে। তাই ওয়ার্ল্ড লাইক সিচুয়েশনে বিশেষ কোনো প্যানিকের দরকার আছে কি? ডেটা কি বলছে আমাদেরকে? রাশিয়া ইউক্রেন ওয়ারের ক্ষেত্রেও মাইনাস নাইন পার্সেন্টের মার্কেট পড়ে গেছিলো, প্রায় দশ পার্সেন্ট ধারে কাছে মার্কেট পড়েছিল, তিন দিন লেগেছিলো পড়তে। পরবর্তী দেখুন নব্বই দিনের মধ্যে তিন মাসের মধ্যে মার্কেট রিকভার করে যায় আর ফিফটিন পার্সেন্টের রিটার্নও কিন্তু মার্কেট দিয়ে দেয়, র্যালিও দেখায়। তারপরে দু হাজার চব্বিশ সালে যেটা একটা ইলেকশন শক হয়েছিল সেখানেও মার্কেট প্রায় সিক্স পার্সেন্ট পড়ে গেছিলো, সেটা তিরিশ দিনের মধ্যে রিকভার করে যায় এবং ইলেভেন পার্সেন্ট র্যালি দেখায়। ইসরায়েল ইরানের যেই যুদ্ধ এখন চলছে সেটাতে মার্কেট প্রায় four point five percent market পড়ে গেছে, যেটা পাঁচ দিন সময় লাগিয়েছে পড়তে। পরবর্তী চোদ্দো দিনের মধ্যে মার্কেট আবার রিকভার করে যায়। তাহলে কোনো ব্যাপার আসছে কি যে কি যুদ্ধ হচ্ছে না হচ্ছে? অ্যাকচুয়ালি যারা স্মার্ট ইনভেস্টার রয়েছেন তারা এই যুদ্ধের টাইমে ইনভেস্টমেন্ট করছেন, তারা এই যুদ্ধের টাইমে তারা জানছে যে মার্কেট এত ভালো ভ্যালুয়েশন আর পাওয়া যাবে না, তাই যখন প্যানিক সিচুয়েশন হবে তখন তো একটা মার্কেট ভালো ভ্যালুয়েশন আসবে, তখন তারা ইনভেস্টমেন্ট করে দিচ্ছে এবং তারা তখন একটা বড় র্যালির মধ্যে এন্ট্রি নিয়ে নিচ্ছে, যেটা আপনি মিস করে দিচ্ছেন। আর এরপরে কি ইন্দো পাক টেনশন, দেখুন এখানেও মার্কেট আমাদের ওয়ান পয়েন্ট ফোর পার্সেন্ট পড়েছিল, যেটা এখনও চলছে, যার কোনো রেজাল্ট এখন অবধি আসেনি বা ওয়ার্ল্ড লাইক সিচুয়েশন সেরকম এখন নেই আর। আর ট্রেড ওয়ার যেটা চলছে, ট্রেড ওয়ারের প্যানিকে মার্কেট থ্রি পার্সেন্ট ডাউন হয়েছিল, সেটাও মোটামুটি একুশ দিনের মধ্যে রিকভার করে যায়। তো এইরকম হচ্ছে এখনকার সিচুয়েশন। তো এই সিচুয়েশন দেখে আমরা কি বুঝলাম যে প্রত্যেকবার যখনই যুদ্ধ হয়েছে তখন তার সাত দিনের মধ্যে মার্কেট কিন্তু তার বটম বানিয়ে ফেলেছে। তাই যুদ্ধ হচ্ছে, খুব খারাপ পরিস্থিতি হচ্ছে, প্যানিক সিচুয়েশন হচ্ছে, ভয় পাওয়ার কিছু নেই। মার্কেট অলরেডি তার বটমকে ডিসকাউন্ট করে নিয়েছে, মার্কেট ফিউচার ডিসকাউন্ট অলরেডি করে দেয়। তাই এই মুহূর্তে আমাদের ফোকাস করার দরকার ভালো ফান্ডামেন্টাল শেয়ারে, ভালো ফান্ডামেন্টাল স্টকের মধ্যে। যখন আপনি অ্যাকচুয়ালি মার্কেটে অপরচুনিটি পাবেন তখন প্যানিক হলে হবে না। বাকিরা যখন প্যানিক করবে, ওয়ারেন বাফেট বলে যখন অন্যেরা ভয় পায় তখন তুমি ইনভেস্ট করো, আর যখন অন্যেরা প্রচণ্ড পরিমাণ লোভ দেখে তখন তুমি মার্কেট থেকে বেরিয়ে এসো। এটা ওয়ারেন বাফেটের একটি বিখ্যাত উক্তি। ওয়ারেন বাফেট বলেন যে be fearful when others are greedy, R be greedy when others are fearful. এবার আমরা দেখবো যে ইন্ডিয়ান মার্কেট এই মুহূর্তে কীরকম পারফর্ম করছে। দেখুন, এখানে আমি নিফটি ফিফটির ডেলি চার্ট ওপেন করে নিয়েছি। দেখুন, আমি যদি এই চার্টের মধ্যে দেখি, দেখুন নিফটি এখানে ডাউন ট্রেন্ডে ছিল, প্রত্যেকবার লোয়ার লো ব্রেক করে দিচ্ছিল, মানে এই লোকে এখানে ব্রেক করে দিল, তারপর নেক্সট লোকে আবার এখানে ব্রেক করে দিল, কিন্তু ফাইনালি নিফটি কিন্তু আবার আপ ট্রেন্ড জার্নি শুরু করেছে। দেখুন, এই সেম লোকে কিন্তু আর ব্রেক করতে পারেনি, এরপর আপার জার্নি শুরু করেছে, এরপর আবার কনসলিডেশন করে একটু নেমেছে, আবার একটু উঠেছে, আবার নেমেছে, আবার উঠেছে, আবার নেমেছে, এরকম করে একটা জায়গায় কনসলিডেশন পিরিয়ডে নিফটি কিন্তু এই মুহূর্তে রয়েছে। এবার গত দিনের যদি আপনি একটা ক্যান্ডেল দেখেন, গত দিনের ক্যান্ডেল আপনি দেখতে পাবেন যে নিফটি একটা ভালো বুলিশ, একটা মারুবুজুর মতো ক্যান্ডেল ক্রিয়েট করেছে, যেটা কিন্তু একটা বড় ভালো সাইন বলা যেতে পারে। আর নিফটি যদি এই লেভেলটা ক্রস করতে পারে, যেটা পঁচিশ হাজার একশো সত্তর লেভেল, এই লেভেলটা যদি নিফটি ক্রস করতে পারে তাহলে নিফটি কিন্তু আবার একটা নিউ শর্ট টার্ম র্যালির জন্য কিন্তু প্রস্তুত হবে। এটা আমাদেরকে নিফটির টেকনিক্যাল অ্যানালিসিস কিন্তু আমাদেরকে বলছে। কারণ দেখুন, নিফটি এই মুহূর্তে একটা বক্স প্যাটার্নের মধ্যে রয়েছে। এই বক্সের যদি একটা ব্রেকআউট দিতে পারে নিফটি, তাহলে কিন্তু নিফটি আবার তার আপওয়ার্ড জার্নি শুরু করে দেবে, যেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। দেখুন, লক্ষ্য করে দেখুন যে নিফটি এখানে ডাউনফল কতদিন হয়েছে, কতদিন আমরা রেড ক্যান্ডেল দেখতে পাচ্ছি, ওয়ান টু থ্রি ফোর, প্রায় চারটে রেড ক্যান্ডেল দেখতে পাচ্ছি, যেটা আবার কিন্তু পরবর্তী দুটো রেড ক্যান্ডেলে কিন্তু তার সেম লেভেলে আবার পৌঁছে গেল, আবার একটু ডাউনফল হলো, আবার পৌঁছে গেল। আমরা কি দেখতে পাচ্ছি যে নিফটিতে যতবারই নিফটি ডাউনফল হচ্ছে, মানে নিফটি যতবারই ডাউনে যাচ্ছে ততবারই তার মধ্যে বাইং চলে আসছে। আর এদিকে যদি আমরা নিফটির এফআইআই ডিআইআই ডেটা দেখি, তা দেখুন এফআইআইরা লাস্ট কয়েকটা দিন ধরে কন্টিনিউয়াসলি পারচেস করেছে। এখানে দেখুন চোদ্দোশো কোটি টাকার পারচেস, আটশো নব্বই কোটি টাকার পারচেস, নশো কোটি টাকার পারচেস, এখানে সাত হাজার নশো চল্লিশ কোটি টাকার পারচেস, মানে গতদিন কুড়ি তারিখে সাত হাজার নশো কোটি টাকার পারচেস করেছে এফআইআইরা, আর ডিআইআই সেখানে সেল করেছে। কিন্তু ওভারঅল যদি এই মান্থের বাইং আর সেলিং দেখেন, দেখুন ডিআইআইরা ছাপ্পান্ন হাজার কোটি টাকার বাইং করেছে, আর এফআইআইরা ফাইনালি পজিটিভে ক্লোজ দেয়, থ্রি থাউজেন্ড এইট হান্ড্রেড ক্রোরের একটা বাইং করেছে। মানে যেখানে ডিআইআর, যেখানে এফআইআইরা তিন হাজার নশো কোটি টাকার ওভারঅল বাইং করছে আর ডিআইআইরা ছাপ্পান্ন হাজার কোটি টাকার বাইং করছে, তাহলে তারা কিন্তু এই মুহূর্তে মার্কেটে রয়েছে বুলিশ। তাহলে এফআইআই ডিআই ডাটাও যদি আমরা চেক করি তাহলেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে মার্কেট কিন্তু বুলিশ সিচুয়েশনেই রয়েছে, খুব বেশি বিয়ারিশ সিচুয়েশন মার্কেটের মধ্যে আর দেখতে আমরা পাচ্ছি না। এবার আপনি বলবেন যে ওয়ার্ল্ড লাইক সিচুয়েশন হয়েছে, তাহলে এখন কি হবে? দেখুন, এই মুহূর্তে দুটো তিনটে জিনিস হতে পারে। এক নম্বর হচ্ছে ইসরায়েল আর ইরানের মধ্যে যে যুদ্ধ চলছে তার মধ্যে ইউএস ইরানকে বলছে যে আনকন্ডিশনাল সারেন্ডার চাই। এবার ইউএস যদি নতুন করে এন্ট্রি নেয় এই যুদ্ধের মধ্যে, তাহলে কিন্তু একটু মার্কেটের জন্য প্রবলেম, মার্কেট একটু ডাউন ট্রেন্ডে যেতে পারে, একটু আবার আপ ট্রেন্ডে যাবে, মানে এরকম মার্কেটের মধ্যে ভোলাটিলিটি থাকবে, খুব বেশি ভোলাটাইল হয়ে যাবে মার্কেট। কিন্তু যদি ইউএস এর মধ্যে ইন্টারফেয়ার না করে আর এই যুদ্ধ যদি নর্মাল এইভাবে চলতে থাকে, তাহলে ধরে চলুন যে মার্কেট তার বটম অলরেডি বানিয়ে ফেলেছে। যেমন ধরুন রাশিয়া ইউক্রেনের ক্ষেত্রে দেখুন যে এখন যুদ্ধ তার থেকেও বেশি হচ্ছে, কিন্তু আমরা আর এই নিউজ নিয়ে কোনো কিছু মাতামাতি করছি না, এই নিয়ে আমাদের কোনো মাথা ব্যথাই নেই, কারণ অলরেডি মার্কেট এটাকে ডাইজেস্ট করে নিয়েছে। এবার আপনি যদি বলেন আমার ভিউ কী রয়েছে, এই মুহূর্তে টেকনিক্যাল ডেটা যেটা বলছে যে মার্কেট খুব বেশি ডাউন ট্রেন্ডে যাওয়ার পসিবিলিটি নেই। হয় মার্কেট এই বক্সের মধ্যেই ঘোরাঘুরি করবে, না হয় এখান থেকে ব্রেকআউট দিয়ে পুনরায় তার আপ ট্রেন্ডের জার্নি শুরু করবে মার্কেট। এবার এই সিচুয়েশনে আমাদেরকে করতে কী হবে? এই সিচুয়েশনে আমাদেরকে সুইং ট্রেডিংয়ের জন্য বেশ কিছু সেক্টর সিলেক্ট করতে হবে। এবার সুইং ট্রেডিংয়ের জন্য ভালো সেক্টর আমি সিলেক্ট কী করে করবো? আমি অলরেডি এই চ্যানেলের মধ্যে ভিডিও বানিয়ে রেখেছি যে সুইং ট্রেডিংয়ের জন্য সেক্টর সিলেকশন কীভাবে করবো, আপনি চাইলে ওই ভিডিওটা দেখতে পারেন। দেখুন আমি কেন বলছি যে মার্কেট অ্যাকচুয়ালি খুব বেশি ডাউন হবে না, এটা এই ভিউটা আমি কেন রাখছি, রিজন হচ্ছে দেখুন recently R B I repo rate cut করছে। এবার রেপো রেট যখন হাই ছিল তখন অ্যাকচুয়ালি আপনার যে এফডি ছিল তার উপর বেশি ইন্টারেস্ট পাওয়া যাচ্ছিলো এবং প্রচুর লোকেরা এফডিতে তখন ইনভেস্টমেন্ট করে দিয়েছেন। এবার এফডিতে যখন লোকেরা ইনভেস্ট করে তখন তিন থেকে পাঁচ বছরের জন্য একটা লং টার্ম গোল রাখে, তারা চট করে এফডি ভাঙে না। কিন্তু যখন এখন রেপো রেট কাট হতে শুরু হয়ে গেছে তখন যে ব্যাংকস রয়েছে, এনবিএফসিস রয়েছে, তারা খুব কম কস্টে মানে খুব কম ইন্টারেস্টে আপনাকে লোন দিতে পারবে, মানে আপনার কাছে লোন নেওয়া খুব ইজি হয়ে গেল। এবার লোন নেওয়া যদি ইজি হয় তাহলে মানুষেরা লোন নেবে, ব্যাংকের কাছ থেকে লোন নেবে, টাকা ধার নেবে। আর লোন যদি ব্যাংকের কাছ থেকে রেগুলার হয় তাহলে কোন সেক্টরের মধ্যে বেশি ইম্প্রুভমেন্ট দেখতে পাবেন আপনি? আপনি দেখতে পাবেন ব্যাংকিং সেক্টর, এনবিএফসি সেক্টর, এই ধরনের ফাইন্যান্সিয়াল সেক্টরের রেভিনিউ বাড়তে দেখতে পারবেন আপনি। আর এদের যদি রেভিনিউ বাড়ে তাহলে এই সেক্টরটা গ্রো করবে। আর যদি নিফটির মধ্যে চেক করেন তার নিফটির মধ্যে সবথেকে বেশি ওয়েটেজ রয়েছে ব্যাংকিং সেক্টরের। তাই ব্যাংকিং সেক্টর যদি বাড়ে তার নিফটিকে কিন্তু এই সেক্টর সাপোর্ট দিয়ে দেবে, তাই নিফটিকে খুব বেশি পড়তে দেবে না। যেহেতু থিম এখন আমাদের ফরে রয়েছে, থিম এখন রয়েছে যে আরবিআই রেপো রেট কনসিস্টেন্টলি কম করছে, রেপো রেট কম করছে, তো ব্যাংকের এর মধ্যে ফায়দা রয়েছে। তো ব্যাংকে যদি ফায়দা হয় তাহলে নিফটির মধ্যেও আমরা তার গ্রোথ দেখতে পারি, যেহেতু নিফটির মধ্যে ওয়েটেজও ব্যাংকের রয়েছে। তাহলে আমরা ফোকাস কোন সেক্টরে করব? এক্স্যাক্টলি আমরা ব্যাংকিং সেক্টরের মধ্যে এই মুহূর্তে ফোকাস করব। দেখুন আমরা এখানে নিফটি ব্যাংকের ডেলি চার্ট ওপেন করে নিয়েছি। আপনি যদি লক্ষ্য করে দেখেন যে নিফটি তার অনেক দিনকার পুরনো একটা রেজিস্ট্যান্স এই লেভেলটাকে ব্রেকআউট দিয়েছে এবং এই লেভেলে ব্রেকআউট দেওয়ার পর এখানে একবার আমরা রিট্রেসমেন্টও দেখি, তারপরে আবার সেটা আপট্রেন্ডে যায় এবং এই লেভেলে একটা কনসলিডেশন করছে, মানে মোটামুটি ওই ছাপ্পান্ন হাজার দুশো ছিয়াশি থেকে ওই পঞ্চান্ন হাজার দুশো বাষট্টি, মানে এই লেভেলে মোটামুটি এক হাজার পয়েন্টের মধ্যে নিফটি ব্যাংক কিন্তু ঘোরাঘুরি করছে। আর যদি লক্ষ্য করে দেখেন যে নিফটি ব্যাংক কিন্তু একমাত্র ব্যাংকিং সেক্টর আপ ট্রেন্ডে রয়েছে, মানে তাদের লাইফ টাইম হাইও তারা ব্রেক করে দিয়েছে, মানে এই সেক্টরের মধ্যে নিশ্চয়ই কোনো দম রয়েছে, তার জন্য প্রচুর লোকেরা এর মধ্যে ইনভেস্টমেন্ট করছে এবং আমরা এই সেক্টরের মধ্যে একটা তেজি ভাব দেখতে পাচ্ছি। আর গতদিনকেও দেখুন যদি আমরা ক্যান্ডেলস্টিক অ্যানালাইজ করি তা দেখুন এখানে মার্কেট বাড়ছিল, বাড়তে বাড়তে ডাউনফল হয়, ডাউনফলের পরে মার্কেট আবার বাড়ে, এখানে একটু কনসলিডেশন পিরিয়ড, আর এই লেভেলটা মোটামুটি এই ছাপ্পান্ন হাজার লেভেল, ছাপ্পান্ন হাজার পঞ্চান্ন হাজার নশো থেকে ছাপ্পান্ন হাজার লেভেলে একটা বড় মারুবুজুর মতো ক্যান্ডেল মার্কেট কিন্তু ক্লোজিং দিয়েছে, যেটা কিন্তু একটা খুবই বুলিশ সাইন কিন্তু আমরা দেখতে পাচ্ছি। তাই আপনি এক্স্যাক্টলি ব্যাংকিং সেক্টর থেকে স্টক খুঁজে বার করুন। দেখুন অ্যাকর্ডিং টু সেবি গাইডলাইন আমি ডাইরেক্টলি স্টকের নাম আপনাকে বলতে পারবো না, কিন্তু আপনি নিজের থেকে নিফটি ব্যাংক থেকে বা নিফটি ফাইন্যান্সিয়াল সার্ভিস সেক্টর থেকে, এখান থেকে আপনি স্টক খুঁজে বার করুন যেই স্টকগুলো আপনাকে একটা সুইং ট্রেডিংয়ের অপরচুনিটি দেওয়ার পসিবিলিটি রয়েছে। দেখুন, পসিবিলিটি রয়েছে, গ্যারেন্টি কিছুই নেই। আর আপনি যদি সুইং ট্রেডিং করতে চান তাহলে প্রয়োজন হচ্ছে আপনার ডিম্যাট অ্যাকাউন্টের। ডেসক্রিপশনে অ্যাঞ্জেল ওয়ানের ডিম্যাট অ্যাকাউন্টের লিঙ্ক রয়েছে, সেখান থেকে ফ্রিতে উইদাউট এনি এক্সট্রা চার্জেস আপনি ডিম্যাট অ্যাকাউন্ট ওপেন করে নিন। আপনার একদিনের মধ্যে অ্যাকাউন্ট ওপেন হয়ে যাবে ও আপনিও চার্ট দেখতে পারবেন, সেখান থেকে trading করতে পারবেন, আর সেখান থেকে চাইলে swing trading, long term investment সব কিছুই করতে পারবেন। আর আমি সবসময় বলি প্রত্যেকটা ভিডিওতে যে মিনিমাম পাঁচশো টাকা থেকে হলেও এসআইপি স্টার্ট করুন। আপনি এসআইপিও যদি করতে চান অ্যাঞ্জেল ওয়ান থেকে অ্যাকাউন্ট ওপেন করে নিন, ফ্রিতে অ্যাকাউন্ট ওপেন হয়ে যাবে। আর রেগুলার investment করলে আপনার একটা হ্যাবিটও ক্রিয়েট হবে। তাই জলদি যান, অ্যাকাউন্ট ওপেন করে নিন এবং সুইং ট্রেডিংও যদি রেগুলার করতে হয় সেটা আপনি এখান থেকেই করতে পারবেন। এবার বিষয় হচ্ছে আমরা দেখলাম যে ব্যাঙ্কিং সেক্টরের মধ্যে একটা সুইং ট্রেডিং অপরচুনিটি রয়েছে, তাহলেই যাবো যে ব্যাঙ্কিং সেক্টরে যে কোনো একটা স্টকের মধ্যে এন্ট্রি নিয়ে নেবো? না, একদম করবেন না। আপনি যান, নিজে আগে টেকনিক্যাল লেভেলে অ্যানালাইজ করুন, ফান্ডামেন্টাল চেক করুন যে আমাদেরকে ফান্ডামেন্টাল কী বলছে। দেখুন, এখন মার্কেটের নিফটির ফান্ডামেন্টাল যেটা আমি বললাম যে এখন ফান্ডামেন্টাল কিন্তু মার্কেটকে সাপোর্ট করছে। আপনি চারিদিকে গ্লোবাল কিউজ যতই নেগেটিভ দেখুন, মার্কেটকে কিন্তু এই মুহূর্তে ফান্ডামেন্টালি সাপোর্ট রয়েছে। মেবি যদি কোনো সিচুয়েশন এরকম হয় যে ওয়ার্ল্ড লাইক সিচুয়েশন আরও বাড়লো, তাহলে হয়তো মার্কেট একটা টাইম কারেকশন করবে বা কনসলিডেশন ফেজে চলে যাবে, কিন্তু মার্কেট খুব বেশি যে ফল করবে এর পসিবিলিটি এই মুহূর্তে দেখা যাচ্ছে না। যেহেতু আমি আপনাকে বললাম যে একটা বড় মাপের সেক্টর যে রয়েছে যার সবচেয়ে বেশি ওয়েটেজ, সে কিন্তু মার্কেটকে সাপোর্ট করছে। এবং ওভারঅল আপনি যদি দেখেন যে কোম্পানিজ আর্নিংসও পাবলিশ করছে এবং তারা ফিউচারে গ্রোথ আউটলুকও দিচ্ছে, যেটা কিনা মার্কেটকে সাপোর্ট করবে। তাই মার্কেট কবে ফল করবে কবে ফল করবে এই অপেক্ষায় বসে না থেকে এই মুহূর্তে মার্কেটের ডেটা আমাদেরকে যে অ্যানালাইসিস করে যেটা আমাদেরকে বোঝাচ্ছে, মার্কেট অ্যাকচুয়ালি যেটা বলছে, আমরা মার্কেটের ট্রেন্ডকে ফলো করব। তাই ট্রেন্ডের ফ্রেন্ড হয়ে যান, ট্রেন্ডকে ফলো করুন। নমস্কার।